সো হে গাইস, বর্তমান সময়ে আপনারা অনেকেই বলে থাকেন যে মুন হিন্দি অ্যানিমেশনের মতো ভিআই ভিডিও কি করে বানাবো। হ্যাঁ গাইস, এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো মুন হিন্দি অ্যানিমেশনের মতো এআই ভিডিওগুলিকে কি করে তৈরি করতে হয়। কারণ দেখতেই পাচ্ছেন যে মুন হিন্দি অ্যানিমেশন হচ্ছে এমন একটি চ্যানেল যেটি এআই দুনিয়ায় এখন সবচেয়ে বড় চ্যানেল বলা যায়। কারণ দেখতেই পাচ্ছেন যে একশো আশিটি ভিডিও দিয়ে চার মিলিয়নের উপরে সাবস্ক্রাইব কিন্তু এই চ্যানেলটি জেনারেট করে নিয়েছে। এবং যদি একবার আমরা এর পপুলার অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু তিরানব্বই মিলিয়ন পর্যন্ত একটি ভিডিও গিয়েছে। তারপরে আপনি ভাবতে পারছেন এই চ্যানেলের ক্রেজ কতটা। তো এই ধরনের ভিডিওগুলো আপনি তৈরি করবেন কিভাবে? দেখুন, এইখানকার যে কোনো আপনি একটি ভিডিওকে নিয়ে নিন, এখান থেকে যে কোনো আপনি একটি ভিডিওকে ধরুন বা এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাকে কিছু কাজ করতে হবে। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে মুন হিন্দি অ্যানিমেশনের মতো ভিডিও ঠিক কীভাবে বানাতে হয়। সো গাইস, আমাদের চলে আসতে হবে আমাদের মোবাইলের ইন্টারফেসে। আমাদের যে কাজটি হবে করতে হবে, চলুন আমরা একে একে বলছি আপনাদের। সো গাইস, আপনাদের প্রথমে স্টোরি তৈরি করতে হবে। স্টোরি তৈরি করার জন্য আমরা সরাসরি চ্যাট জিপিটিকে ইউজ করব, কারণ চ্যাট জিপিটি ইউজ করলে আপনার কিন্তু সময় অনেকটাই বেঁচে যাবে। তো গাইস, আমরা নিয়ে নিয়েছি চ্যাট জিপিটি ইন্টারফেসে। আমরা এখানে নিজের গল্প নিজেই তৈরি করব। ঠিক কিভাবে আমি আপনাদের বলছি, দেখুন এখানে আমরা আমাদের ড্যাশবোর্ডটিকে করে নিয়েছি বাংলায়। এবার বাংলায় আমরা এখানে স্টোরিটি বলবো। অনিক আর তার দিদা মিলে একটি আপেলের গাছ লাগালো, তাতে জল দিল, যত্ন করলো। তবে লোকেরা তাকে দেখে হাসাহাসি করতে থাকলো। দিন গেল, গাছটি বড় হলো এবং প্রচুর আপেল ধরলো এবং পাড়ার সকলে এসে সেখান থেকে আপেল খেতে লাগলো। ঠিক সেই সময় থেকেই দিদা ও অনিক পাড়ার গর্ব। সো গাইস, আমরা কিন্তু স্টোরি লিখে নিয়েছি। এবার এই স্টোরির মধ্যে একটি কাজ করতে হবে যেটা কিন্তু খুব দারুণ কাজ, আমি তোমাদের বলে দিচ্ছি। তাহলে এখানে আমাদের যে কাজটা হবে যে ইস, এবার এই গল্পটি অনেক সময় বড় হতে পারে, সাজা গোছানো না হতে পারে তোমাদের তরফ থেকে, তবে চ্যাট জিপিটিকে সাজিয়ে দিবে। কি লিখতে হবে যে ইস স্টোরি কো তিস সেকেন্ড মে লিখো, দিয়ে রান অপশানে ক্লিক করে দিতে হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে এই গল্পটি কিন্তু তিরিশ সেকেন্ডে চ্যাট জিপিটি গুছিয়ে লিখেছে। কি লিখেছে? একজন মানুষ অনেক দ্বিধা নিয়ে একটি আপেলের গাছ লাগালো, প্রতিদিন জল দিল, যত্ন করলো, পাড়ার লোকেরা তাকে দেখে হাসাহাসি করলো। কিন্তু কিছুদিন পর গাছ বড় হলো, তাতে লাল লাল আপেল ধরলো। আবার সেই লোকেরাই এসে সেই গাছ থেকে আপেল খেতে লাগলো। তো গাইস, এইভাবেই কিন্তু ভিডিওটি তৈরি হবে। এবার দেখো, একটি স্ক্রিপ্ট কিন্তু চ্যাট জিপিটি লিখে তৈরি করে দিয়েছে। এবার যেটা কাজ আমাদের করতে হবে, আমরা কিন্তু সেই বিষয় থেকেই আলাদা আলাদা ভিডিও প্রম্পট বা ইমেজ প্রম্পট তৈরি করব। কি করে? আমাদের একটি কিন্তু প্রম্পট দিতে হবে। আমি প্রম্পটটিকে সেভ করে রেখেছি, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রম্পটটিকে দিয়ে দেবো। আমরা চলে যাব নোটে, আমরা চলে যাবো আমাদের প্রম্পট সেভ করা রয়েছে। আমরা এখান থেকে ফার্স্ট প্রম্পটটাকে সিম্পলি সিলেক্ট করব। এই সিলেক্ট প্রম্পটটিকে সিলেক্ট করে আমি কিন্তু এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে আমি চলে যাব আমাদের চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমরা কিন্তু এখান থেকে প্লিজ প্লিজ দিয়ে দিলাম। কি লিখেছি? Please write scene by scene image prompt for the story three D cartoon style. এখানে কিন্তু আমি এটা রান অপশনে ক্লিক করে দেবো। দেখো কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে যে চ্যাট জিপিটি আমাদের কিন্তু নিচ নিচ থেকে থ্রি ডি অ্যানিমেশন কার্টুনের প্রম্পট দিচ্ছে। এই দেখো, একটি প্রম্পট, দুটি প্রম্পট, তিনটি প্রম্পট, চারটি প্রম্পট, দেখি এভাবে কিন্তু প্রম্পটগুলি তৈরি করে দিচ্ছে। দেখা যাক কটি প্রম্পট আমাদের দেয় চ্যাট জিপিটি। তো গাইস আমাদের কিন্তু চ্যাট জিপিটি পাঁচটি প্রম্পট দিয়েছে। এই পাঁচটি প্রম্পট দিয়েই আমরা কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট করব। সো গাইস কী করে করব, চলো আমাদের চলে যেতে হবে এরপরে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে গিয়ে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে একবার সার্চ করে নিব গ্রুক এআই। এখানে একবার সার্চ করব গ্রুক এআই। এই গ্রুক এআই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা কিন্তু সিম্পলি এই গ্রুক এআই অপশানটিকে অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে তাই আমি করবো না। সো গাইস আমি চলে যাব এই গ্রুক অ্যাপ্লিকেশনে। আমি চলে যাচ্ছি এই গ্রুক অ্যাপ্লিকেশনে। এই গ্রুক অ্যাপ্লিকেশনে আসার পর ঠিক এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের শো করবে যদি তোমরা সাইন ইন না করে থাকো। আর যদি না করে থাকো তাহলে সাইন ইন করে নিবে। এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসবে তোমাদের সামনে। আমি কি করব, এই ইমেজে একটি ক্লিক করব। এই ইমেজে ইমাজিন অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর কিছু শো করছে। এবার আমি কি করব, আমি চলে যাব আমাদের সেই আগের চ্যাট জিপিটিতে। আমি এই চলে আসলাম আমাদের চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আমি এখান থেকে সিলেক্ট টেক্সট অপশানে ক্লিক করব এবং সিলেক্ট টেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই প্রথম প্রম্পটটিকে এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই কপি অপশানে ক্লিক করব। এই কপি অপশানে ক্লিক করার পর আমি চলে যাব আমাদের গ্রুক এআই অ্যাপ্লিকেশনে এবং প্রথম প্রম্পটটিকে এখানে আমি জাস্ট এখানে ক্লিক করে দেব এবং রান অপশানে ক্লিক করে দেব। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার ভিডিওটি তৈরি হয়ে চলে আসবে ইমেজ ফরম্যাটে। তারপরে সেখান থেকে আমরা ভিডিও কি করে করব, একে ডাউনলোড কি করে করব, সব আমি একে একে আপনাদের বলছি। তো গাইস দেখুন এখানে কিন্তু একটি লোক যে কার্টুন থ্রি ডি অ্যানিমেশন স্টাইলে একটি গাছ লাগাচ্ছে সেটা কিন্তু তৈরি হয়েছে এবং তৈরিও হয়ে গিয়েছে। আমি কিন্তু এখান থেকে ঠিক এই গাছটি নেব ভাবছি, কিন্তু আমি নিচ থেকে আরও অপশান চেক করে নিতে পারি। তো গাইস আমার মনে হয়েছে যে এই অপশানটি বেশ ভালো, তাই জন্য আমি এখানে মেক ভিডিও অপশানে ক্লিক করলাম। আপনাদের কিন্তু এই একই পদ্ধতি করতে হবে, মেক ভিডিও অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এই ইমেজটি খুব সহজেই কিন্তু ফ্রিতে জেনারেট করে দেওয়া হবে ভিডিওতে। তো গাইস আমি এবার ব্যাক করবো, এটা এখানে হোক, আমরা এখানে চলে যাব আমাদের পরের নেক্সট স্টেপে। আমরা কিন্তু এই সেকেন্ড প্রম্পটটিকেও এখানে একবার কপি করে নেব এবং সিলেক্ট করে কপি করে নেব। কপি করে চলে আসবো সেই চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে, সেই গ্রুক অ্যাপ্লিকেশনে। দেখুন এই ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে দেখতে পাচ্ছেন যে গাছ লোকটি গাছ লাগাচ্ছে সেটা কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে। এবার আমরা ডাউনলোড কি করে করব, দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অপশনের পাশে একটি ডাউনলোডের অপশন দেওয়া রয়েছে। এই ডাউনলোড অপশনে আমি একটি ক্লিক করলাম, দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গিয়েছে। আচ্ছা আমাদের আপনারা খুব সহজ দেখতে পারবেন আমাদের সেটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আচ্ছা এরপরে আমরা চলে যাব নেক্সট স্টেপে। আমরা পরবর্তী থেকেও কপি করেছিলাম, এবারে আমি এখানে ক্লিক করে দিব, এই প্রম্পটটাকে দিয়ে দেবো।
রান অপশানে ক্লিক করব। দেখুন কিছুক্ষণের মধ্যে এই ভিডিওটিও তৈরি হওয়া শুরু হবে এবং উইদিন এ সেকেন্ডের মধ্যেই গ্রুপ এআই আপনাকে সুন্দর ইমেজ তৈরি করে দেবে। দেখুন পরবর্তীতে যখন এই গাছে জল দিচ্ছে তখন কিন্তু লোকেরা হাসাহাসি করছে। আমি কিন্তু একই জিনিস বজায় রাখার জন্য নেক্সট পার্টটিকে চুজ করব। এখান থেকে আমরা মেক অপশানে একটি ক্লিক করে দেবো। এই মেক অপশানে ক্লিক করার পরে কিন্তু তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজেই কিন্তু পরবর্তী যে পরবর্তী যে ভিডিওটি আছে বা জিনিসটি আছে এখানে কিন্তু মেক হওয়া শুরু হয়েছে। হ্যাঁ গাইস, মেক হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা অন্য অন্য পদ্ধতিগুলোকেও ঠিক একইভাবে সম্পূর্ণ তৈরি করে নেব। তো গাইস ভিডিওটা যাতে বেশি লম্বা না হয় ঠিক একইভাবে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলোকে আমরা করে নিই, তারপরে এডিটিংটা তোমাদের এবং ভয়েস ওভারটা তোমাদের শেখাবো। চলো আমরা ভিডিওগুলোকে ডাউনলোড করে নিই।
Two thousand years later.
So guys আমরা কিন্তু ডাউনলোড করে চলে এসেছি। এবার আমাদের তৈরি করতে হবে অডিও। আমরা অডিও তৈরি করার জন্য কি করব চলো তোমরা একে একে দেখে নাও। সো গাইস আমরা চলে যাব গুগলে এবং গুগলে যাওয়ার পর আমরা লিখব গুগল এআই স্টুডিও। এবার গুগল এআই স্টুডিও যখন আমরা লিখব তখন দেখতে পাচ্ছ এই গুগল এআই স্টুডিও একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা ক্লিক করব, এখানে কিন্তু ডিরেক্ট চলে আসবে গুগল এআই স্টুডিওর মেন ইন্টারফেসে। সো গাইস দেখতে পাচ্ছ কিছুক্ষণ সময় নিচ্ছে এবং সময় নিয়ে সাথে সাথে আমরা কিন্তু পৌঁছে যাব গুগল এআই স্টুডিওতে। সো গাইস এখানে ভুল করে আমার দ্বারা ব্যাক হয়ে গেল, তো আমি আরেকবার ক্লিক করে নিলাম। তো আমরা চলে আসলাম গুগল এআই স্টুডিওতে। আমরা এই গুগল এআই স্টুডিও অপশানে আসার পর আমরা কিন্তু এই গেট স্টার্ট যে অপশানটি রয়েছে এগুলাতে ক্লিক করব না, এগুলাতে আমরা এই থ্রি লাইনে ক্লিক করব। এবার এখানে কিন্তু করব, এখান থেকে এটাকে একবার আমরা ডেস্কটপ মোডে ক্লিক করে নিব এবং ডেস্কটপ মোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে ফিচার্সের মধ্যে আমরা ক্লিক করব। এই ফিচার্সের মধ্যে যখন আমরা ক্লিক করব তখন এখান থেকে দেখতে পাচ্ছ অডিও বলে একটি অপশন রয়েছে, এই অডিওতে সিলেক্ট করব। এই অডিওতে সিলেক্ট করার পর আমরা দেখতে পাবো যে এই অডিও অপশনটিতে সিলেক্ট আমাদের কিন্তু করে নিতে হবে। আমাদের একটু নিচে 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 আসতে হবে এবং দেখতে হবে বিষয়টি কি রয়েছে। আমরা কিন্তু এখান থেকে গেট স্টার্ট অপশানে একবার ক্লিক করে দিব। এই গেট স্টার্ট অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে চলে আসবো হোমে। এই হোমে আসার পর আমাদের দেখতে হবে যে আমাদের text to speech with Gemini অপশানে একটা ক্লিক করে দিতে হবে। এই টেক্সট টু স্পিচ জেমিনাই অপশানে ক্লিক করার পর আমাদের সিঙ্গেল অডিও স্পিকারে একটা ক্লিক করে দিতে হবে। দিয়ে আমরা কিন্তু এখান থেকে নিজেদের পছন্দের মতো অডিও বা ভয়েস সিলেক্ট করতে পারবো। আমাদের কিন্তু খুব সহজে এখান থেকে এই প্লে অপশনে দেখতে হবে।
Ready to build something awesome today?
Guys এখান থেকে এটা নেক্সট করে দেখবো, তারপরে দেখবো আমার কিন্তু এই ভয়েসটা ভালো লাগছে, আমি এটাকে চুজ করে নিলাম।
Got a project in mind? What do you want to explore?
এখান থেকে আমি টেক্সটই দিব। টেক্সটটি কী ছিল আমার মনে রয়েছে, আমি বলে দিব, নাহলে তোমরা চ্যাট জিপিটি থেকে কপিকে করে নিতে পারো। একটি বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাতে জল দিল এবং পাড়া প্রতিবেশী তা দেখে হাসতে লাগলো। কিছুদিন পরে আপেলের গাছটি বড় হয়ে গেল, তাতে অনেক আপেল ধরলো। এখান থেকে কিন্তু আমি আরেকবার ক্লিক করব। একজন বৃদ্ধ লোক, এখান থেকে কিন্তু ভুল হয়েছিল, আমি এটাকে একবার ব্যাক করে নিয়ে আবার শুরু করব। দেখো আমরা কিন্তু এখানে ব্যাক করে আবার শুরু করছি, দেখে নাও।
আমরা একজন বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাতে জল দিল, তা দেখে লোকেরা হাসলো। কিছুদিন পরে গাছটি বড় হলো, তাতে অনেক আপেল ধরলো এবং পাড়া প্রতিবেশী সবাই সে আপেলের গাছ দেখেই খুশি হয়ে গেল। সো গাইস, আমাদের কিন্তু রেডি। এবার এবার আমরা স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে, লেখা হয়ে গেছে। তোমরা এভাবে স্ক্রিপ্টটি তৈরি করবে। এবার কি করবে, তোমরা সরাসরি নিচের দিকে চলে আসবে। এই নিচের দিকে আসার পর তোমরা একটা অপশন দেখতে পারবে রান। এই রান অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের ভয়েসটি তৈরি হওয়া শুরু হয়েছে। অর্থাৎ এই স্পিচ থেকে তোমাদের কিন্তু এই যে এখানে লেখা রয়েছে একটি স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট থেকে তোমাদের ভয়েস তৈরি হবে। দেখো কিছুক্ষণের মধ্যে এই ভয়েসটি কিন্তু তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একবার লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও যে এই ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হয়েছে কিনা। সো গাইস, দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে এই ভয়েসটি কিন্তু তৈরি হয়ে যাবে এবং সরাসরি আমরা এই ভয়েসটিকে ইউজ করব সেই ভিডিওটি তৈরি করার ক্ষেত্রে বা এডিটিং করার ক্ষেত্রে। সো চলো আমরা কিছুক্ষণ ওয়েট করব এবং দেখব এই ভয়েসটি ঠিক কেমন শুনতে লাগছে। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের কিন্তু ভিডিওটির ভয়েস তৈরি হয়ে গেছে। দেখো আমরা একবার প্লে করে শুনিয়েও দেব।
আপেলের গাছ লাগালো এবং তাদের জল দিল, তা দেখে লোকেরা হাসল।
সো গাইস দেখো আমাদের কিন্তু ভয়েসটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা ডাউনলোড কি করে করব, দেখো এই থ্রি অপশানে আপনি ক্লিক করে দেখো ডাউনলোড বলে একটা অপশান রয়েছে। এই ডাউনলোড অপশানে ক্লিক করলে এই ডাউনলোড এগেন বলে একটা অপশান আসবে। এই ডাউনলোড এগেন অপশানে ক্লিক করলে দেখো ওপরে দেখা যাচ্ছে ডাউনলোডিং ফাইল বা ফাইল ডাউনলোডেড। এবার কিন্তু আমাদের সব কাজ হয়ে গেছে, আমরা ভিডিও তৈরি করেছি, ভয়েস তৈরি করেছি। এবার আমাদের করতে হবে কি, এটাকে অ্যাসেম্বল করতে হবে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, অর্থাৎ এডিটিং অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমি কিন্তু এডিটিংয়ের জন্য ইনশট ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দের মতো এডিটিং টুল ব্যবহার করতে পারো। আমি ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করে কিন্তু এই প্লাস অপশানে একটি ক্লিক করলাম, করে আমরা যেই যেই ভিডিও বা ফটোগুলোকে বানিয়ে তৈরি করেছিলাম সেইগুলোকে একবার চুজ করে নিলাম, একের পর এক চুজ করে নিলাম। দেখো এবার কিন্তু আমরা এই জিনিসগুলোকে চুজ করে নিয়েছি। আমরা একবার ক্যানভাসে গিয়ে এটাকে নাইন is to sixteen মোডে নিয়ে আসবো। এবার দেখো এখান থেকে আমরা একটু বড় করে দেবো। এবার আমরা কিন্তু এটাকে ওকে করে দেবো। দেখো এখানেও কিন্তু ছোট হয়ে আছে, এই ক্যানভাসটাকেও আমরা একটু বড় করে দেবো। দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে এবং পরবর্তী ক্যানভাসগুলি কিন্তু সঠিক রয়েছে। এবার আমরা কি করব, এই প্রত্যেকটির মধ্যে কিন্তু ইনবিল্ট মিউজিক থাকে, মিউজিকটাকে সরানোর জন্য আমরা এই ভলিউম অপশানে ক্লিক করব। এই ভলিউম অপশানে ক্লিক করার পর দেখো এটা একশো হয়ে আছে, একে আমরা জিরো করে দেবো এবং এই জিনিস যেন প্রত্যেকটির মধ্যে তৈরি হয়ে যায় তাই আমরা এই ডাবল রাইটে ক্লিক করব এবং ভলিউম কিন্তু অ্যাপ্লাই টু অল করে দেবো ডিস নয়েসে, ঠিক আছে। এবার আমরা আমাদের এখানকে যে মিউজিকটাকে ডাউনলোড করেছি সেই মিউজিকটাকে লাগাবো। কি করে, আমরা এখানে অডিও অপশানে ক্লিক করব। অডিও অপশানে ক্লিক করার পর আমরা এই মিউজিক অপশানে ক্লিক করব। মিউজিক অপশানে ক্লিক করার পর মাই মিউজিকে সবার আগে তোমরা দেখতে পাচ্ছ এই মিউজিক পাবে।
একজন বৃদ্ধ লোক
আমি কিন্তু এটাকে আগে ডিরেক্ট এখানে নিয়ে নেব। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটির মধ্যে আমি ভয়েসটিকে জেনারেট করে ফেলেছি। এবার এই ভয়েসের অ্যাকর্ডিং আমাদের ভিডিওটিকে সাজাতে হবে, ঠিক কি করে তোমরা দেখতে থাকো। সো গাইজ এবার আমরা কি করব, আমরা এই প্লে করব।
একজন একটি আপেলের গাছ লাগালো।
বৃদ্ধ লোক ব্যাস এই গাছ লাগানো পর্যন্তই আমি একে রাখবো, পরবর্তীটাকে স্কিপ করে দেবো। আবার আমরা প্রথম থেকে শুনবো।
একজন বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাদের জল দিল।
একটি আপেলের গাছ লাগালো, পরবর্তী দেখো জল দিল এবং পাড়া প্রতিবেশী হাসলো।
তা দেখে লোকেরা হাসল।
এবার দেখো পরবর্তী স্টেপ, এবার আমরা আবার চলে আসবো। দেখো একটি আপেলের গাছ লাগালো এবং তার জল দিল এবং তা দেখে লোক হাসলো।
একজন বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাদের জল দিল। তা দেখে লোকেরা হাসল। কিছুদিন পরে গাছটি বড় হলো।
কিছুদিনের মধ্যেই আপেল, হ্যাঁ এই বড় হলো পর্যন্তই রাখবো। আবার দেখো আমি প্রথম থেকে স্টার্ট করছি।
একজন বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাদের জল দিল।
লোক গাছ লাগালো আপেলের, দেখো তাতে জল দিল এবং আশেপাশের লোক কিন্তু হাসলো।
তা দেখে লোকেরা হাসল।
এবার দেখো
কিছুদিন পরে গাছটি বড় হল, তাতে অনেক আপেল ধরল এবং
গাছটি বড় হয়ে গেল, অনেক অনেক আপেল ধরলো। এবং দেখো আবার স্টার্ট করি।
একজন বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাদের জল দিল।
লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাতে জল দিল এবং হাসলো।
তা দেখে লোকেরা হাসল।
এবার দেখো কিছুদিনের মধ্যে আপেলের গাছটি বড় হয়ে গেল এবং অনেক আপেল আসলো।
কিছুদিন পরে গাছটি বড় হল, তাতে অনেক আপেল ধরল এবং পাড়া প্রতিবেশী সবাই সেই আপেলের গাছ দেখে খুশি হয়ে গেল।
এবং তারপরে দেখো আপেল খেতে খুশি হয়ে গেল। এই ব্যাস খুশি হয়ে গেল, অর্থাৎ এই যে ভিডিওটি ভয়েস শেষ হয়েছে এই শেষ হওয়া পর্যন্ত তৈরি করে নিলাম। এবার দেখো এবার রেডি, দেখো তৈরি হয়ে গেছে আমাদের ভিডিও এডিটিং। এবার দেখো তোমরা এই এডিটিংটি শেষ করার পর একটি কাজ করবে, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করবে। তোমরা এক দুবার দেখে নেবে। আমি এখানে এক্সপোর্ট অপশানে ক্লিক করলাম। এই এক্সপোর্ট অপশানে ক্লিক করার পর তোমাদের রেজলিউশন অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের ভিডিওটিকে ডাউনলোড করে নেবে। ঠিক একইভাবে প্রত্যেকটি ভিডিও তোমরা মেক করতে পারো এবং প্রত্যেকটি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারো এবং যার মাধ্যমে তোমরা মুন হিন্দি অ্যানিমেশনের মতো নিজেরও একটা এআই চ্যানেলকে দাঁড় করাতে পারো। তো গাইস কেমন লাগলো ভিডিওটা? চলো ভিডিওটা কেমন তৈরি হয়েছে দেখে নাও।
একজন বৃদ্ধ লোক একটি আপেলের গাছ লাগালো এবং তাদের জল দিল। তা দেখে লোকেরা হাসল। কিছুদিন পরে গাছটি বড় হল, তাতে অনেক আপেল ধরল এবং পাড়া প্রতিবেশী সবাই সেই আপেলের গাছ দেখে খুশি হয়ে গেল।
তো গাইজ দেখলে তোমরা ভিডিওটি কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই ধরনের ভিডিও যদি ইনফরমেটিভ লেগে থাকে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।